আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব life insurance বা বীমা সম্পর্কে। বীমা কাকে বলে, বীমা কত প্রকার ও কি কি। আমরা জানি বিভিন্ন রকম বীমা রয়েছে, যেমন জীবন বীমা, স্বাস্থ্য বীমা, ভ্রমণ বীমা, বাড়ি বীমা ইত্যাদি। সো শুরু করি বীমা বা insurance. বীমা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ক্ষতির ঝুঁকি কমাতে নির্দিষ্ট পরিমাণ প্রিমিয়াম প্রদান করে, মানে একটা অর্থ প্রদান করে একটি বীমা কোম্পানির সাথে চুক্তি করে। এই চুক্তির মাধ্যমে নির্দিষ্ট শর্তে বীমা কোম্পানি ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতিপূরণ করে। যেমন কোনো একটা বিষয়ের উপর আমরা বীমা রাখতে পারি, সেটা আমাদের জীবন হতে পারে, কোনো পণ্য হতে পারে, কিংবা ঘর বাড়ি, যে কোনো কিছু। আর বীমা করার অর্থ হচ্ছে যদি কোনো কারণে ক্ষতি হয় তখন কোম্পানি চুক্তি অনুযায়ী ক্ষতিপূরণ দিয়ে থাকে। আর আমাদের লাইফে দুর্ঘটনা কখন আসে আমরা কেউ জানি না, সেজন্য আমরা অনেকে বীমা করে থাকি। বীমার প্রকারভেদ আমরা জানব। দুই প্রকার বীমা রয়েছে, একটা হচ্ছে জীবন বীমা আর একটি সাধারণ বীমা। সাধারণ বীমার মধ্যে রয়েছে স্বাস্থ্য বীমা, মোটর বীমা, বাড়ি বীমা, ভ্রমণ বীমা এবং আরও অনেক টাইপের রয়েছে ইত্যাদি।